আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোদ্দশো সাতচল্লিশ হিজরির রমজান মাস আমাদের অতি সন্নিকটে। এই রমজান মাসকে অন্য সকল মাসের চাইতে আলাদা মনে করে এটাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন যেভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর ফরজ করেছেন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, অর্থাৎ আল্লাহ পাকের ভয় অর্জন করতে পারো। কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। রমজান তো এমন মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাযিল করেছেন মানব জাতির জন্য হিদায়াত স্বরূপ। রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য সকল মাসের চেয়ে বিশেষভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করেছেন। তার একমাত্র কারণ হচ্ছে কোরআনকে আল্লাহ নাজিল করেছেন এই মাসে। তাই আমরা কোরআনের এই মাসকে নিজেদের মাগফিরাত, নাজাত এবং ক্ষমাতের ক্ষমার মাস হিসেবে গ্রহণ করে সকল অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ, এবং এই মাসে নিজেদের গুনাহগুলোকে আল্লাহর কাছে মাফ করাবো। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা রমাদানান ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমান নিয়ে এই রোজাগুলোকে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। আরেক হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মিম্বরে ওঠার সময় প্রথম সিঁড়িতে পা রেখেছেন, তখন পড়েছেন আমিন। নবী যখন দ্বিতীয় সিঁড়িতে পা রেখেছেন তখনও পড়েছেন আমিন। নবী যখন তৃতীয় সিঁড়িতে পা রেখেছেন তখনও পড়েছেন আমিন। সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মিম্বরে উঠেছেন তো তখন তিনবার আমিন পড়েছেন, এর কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে বলেছেন, ইন্না জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্বালা লি রাগিমা আনফু আবদিন আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু ফাকুল আমিন ফাকুলতু আমিন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলেছেন, আপনার যে উম্মত রমজান পেল অথচ নিজের গুনাহগুলোকে মাফ করাতে পারেনি, সে ধ্বংস হোক। রাসূল বলেন, আমি পড়েছি আমিন। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রেখেছি তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন, যে বাবা মাকে পেল অথচ নিজের গুনাহগুলোকে মাফ করাতে পারে নাই, সে ধ্বংস হোক। রাসূল বলেন, আমি পড়েছি আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রেখেছি, জিব্রাইল বলেছেন, যে ব্যক্তি আপনার নাম শুনে দুরূদ পড়েনি সে ধ্বংস হোক। রাসূল বলেন, আমি তখন পড়েছি আমিন। এজন্য আল্লাহ রাসূলের বদদোয়া যাতে আমাদের উপর না লাগে, আমরা অবশ্যই চেষ্টা করব এই রমাজানে নিজের গুনাহগুলোকে মাফ করাতে এবং হেলায় খেলায় অবহেলায় সময় নষ্ট না করে পুরো রমাজানটাকে আমরা অবশ্যই গনিমত মনে করে সময়কে কাজে লাগাবো।
যেহেতু এই রমজান মাস কোরআন নাজিলের মাস, এজন্য অবশ্যই এই রমজানের মধ্যে কোরআনের ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। আমরা যারা কোরআনকে পড়তে জানি অবশ্যই এই মাসকে কোরআন তেলাওয়াতের মাস হিসাবে বেছে নিব এবং প্রতিদিন একটা রুটিন করে একটা পরিমাণ কোরআন তেলাওয়াত করব। আমরা যারা পড়তে জানি না অবশ্যই এই মাসেই কোরআন তেলাওয়াত শেখার জন্য চেষ্টা করব। আমাদের আশেপাশে যারা কোরআন পড়তে জানে তাদের কাছে গিয়ে কোরআন পড়ব। যারা পড়তে জানি তারা অবশ্যই আশেপাশের লোকদেরকে কোরআন শিখাবো। যেহেতু কোরআন নাজিলের মাস, এই মাসে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রতি একটা বিশেষ আকর্ষণ রেখেছেন। মানুষ কোরআন শুনলে মানুষের অন্তরটা বিগলিত হয়ে যায়। আমরা অবশ্যই এইভাবে নিজের জীবনকে কোরআনের সাথে মিলিয়ে গঠন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে রমাজানের প্রস্তুতি গ্রহণ করে আমল করার তৌফিক দান করেন।